প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আমিরুল ইসলাম কথা বলছি অস্ট্রেলিয়ার ক্যানবেরা থেকে। ক্যানবেরার একটি জেলা শহর টাগেরানং, টাগেরানংয়ের একটি মৌজার নাম হচ্ছে ক্যাম্বা। আমি ক্যাম্বা ফুটবল মাঠের থেকে দাঁড়িয়ে কথা বলছি আপনাদের সঙ্গে। খেলাধুলার প্রতি অস্ট্রেলিয়ার মানে কি বলবো, সব তাদের নজর সুনজর সর্বদা। এ কারণেই খেলাধুলায় অনেক উন্নত এরা। খেলাধুলায় শুধু নয়, শিক্ষা সংস্কৃতিতে উন্নত। তো আপনারা হয়তো অনেক জানেন, এখানে অনেক কিছু আছে ক্যানবেরাতে, অস্ট্রেলিয়ার থেকে আমাদের শিক্ষণীয়। নারীদের ভোটাধিকার প্রথম প্রচলন প্রয়োগ অস্ট্রেলিয়াতে। যাই হোক, আমি ফুটবল মাঠের কথা বলছি। বিশাল মাঠ আমার সামনে দেখতে পাচ্ছেন। ফুটবলের জন্য তিনটা মাঠ, একটা মাঠের ভিতরে তিনটা খেলার ফুটবল চর্চার জন্য তিনটা ফুটবল প্লে প্লেগ্রাউন্ড। আর আমার পেছনেও আছে, পেছনেও আছে, পেছনে এই যেটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা motor car racing. Motor car মানে এইখানে এই মোটর কারগুলো যেটা রেসিং এর জন্য যে জায়গাটা, এইটা মাঝে মধ্যেই জমে ওঠে। সেটা হলো ব্যাটারি চালিত মোটরগুলো, এইগুলো নিয়ে তারা এই গ্রাউন্ডের মধ্যে, প্লে গ্রাউন্ডের মধ্যে তারা প্রতিযোগিতায় নামে এবং তাও খুব উপভোগ্য হয়। আর এর পেছনে যে বিশাল বিস্তীর্ণ জায়গা মাঠ, এখানে আবার চারটে ফুটবল প্লেগ্রাউন্ড আছে। তো মোট সাতটা প্লেগ্রাউন্ড এই ক্যাম্বার, এই বিশাল আমাদের কি বলবো, আমাদের আমাদের আসলে সেভাবে নাই। সোহরাওয়ার্দী উদ্যানের চাইতেও এটা বা সমান বা তার চাইতেও বড়, কিন্তু এরা ভাগ করেছে। এরা বিভিন্ন রকম স্থাপনা তৈরি করে এই মাঠের মানে কলেবরকে ছোট করেনি, এরা খেলার জায়গা খেলার জন্যই রেখেছে। যে যেটা আমাদের ওখানে যে এনগ্রেভ দখল করা বা বিভিন্নভাবে এই বিনোদনের জায়গাগুলোকে ছোট করে নিয়ে আসার প্রবণতা, সেই প্রবণতাটা এখানে নেই। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ক্যানবেরা মানে একটা বিশাল সবুজ গ্রাম বলা যায়। গ্রামের মধ্যেই এই ফাঁক ফোকরে শহরের কাজ, তাদের সব বিভাগীয় কাজগুলো হচ্ছে। আবার এমনিতে অন্য এই প্রকৃতির বাইরেও কিছু এলাকা আছে যেখানে প্রকৃতি আছে, কিন্তু সেখানে অট্টালিকা আছে, কিন্তু এইখানে প্রকৃতির সমারোহ। ওপারে দেখছেন আপনি বিশাল কি বলবো পাহাড়, সব চারদিকেই পাহাড়, চারদিকেই পাহাড়। মাঠের চারদিকটা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। পাহাড়, পাহাড় এবং পাহাড়। পাহাড়ের মাঝখানে ক্যাম্বার, খেলাধুলার এই জায়গাটা। এখানে তারা করে ফুটবল খেলার চর্চা করে, অন্যান্য খেলাও আছে। তো মাঠটাকে পরিষ্কার রাখার জন্যে প্রতি সপ্তাহেই তাদের অনেকগুলো গাড়ি একসাথে নেমে যায় ঘাস কাটার জন্য, সমান করার জন্য, কোথাও উঁচু নিচু আছে কিনা, কোথাও কি সমস্যা আছে, ময়লা, এক টুকরো ময়লা পাওয়া যাবে না। সারা মাঠ ঘুরে একটা কাগজের টুকরো বা অন্য কোনো ময়লা, সিগারেটের খোসা, হ্যাঁ, বিড়ি সিগারেটের অবশিষ্টাংশ, এগুলো বাংলাদেশে কল্পনা করা যায়, কিন্তু এখানে কল্পনা করা যায় না। মাঠ, বিস্তীর্ণ মাঠ, খেলাধুলার জন্য, বিনোদনের জন্য খুলে দেওয়া আছে। এটা ক্যাম্বার, এইখানে পাশে এখানে টাগেলং ফুটবল ক্লাব, ক্লাবের একটা ঘর আপনারা দেখতে পাচ্ছেন ওখানে। ওই পাশে হাইওয়ে যাচ্ছে গাড়ি, গাড়ির বহর, প্রচুর গাড়ি যাচ্ছে, ছোটাছুটি করছে। আবার পাশেই একটি, পাশেই মাঠের পাশেই যাতে খেলোয়াড় বা দর্শক বা পথিক বা প্রাতঃভ্রমণকারী কারো যদি পানির তেষ্টা পায়, তাহলে এইখানে আছে বিশুদ্ধ পানির ব্যবস্থা। এই বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে, এই পানি ইচ্ছা করলেই পান করতে পারে। তো বোতল কেনার কোনো প্রয়োজন নাই। এখানে এই দর্শনার্থীদের জন্য, খেলোয়াড়দের জন্য, এদের জন্য, পথচারীর জন্য। এই যে দেখছেন আপনারা এখানে, এটা হচ্ছে free water station, free water station. এখানে চাপ দেবেন, চাপ দিলে যে পানি পড়ছে, পানি বিশুদ্ধ পানি, খাবার পানি। আপনি যদি এখান থেকে সামনে একটু অগ্রসর হন, একটু সামনে এগুলোই আপনি পাবেন। একটু সামনে এগুলোই যে জিনিসটা পাবেন, এখানে টয়লেট আছে, ফিমেল মেল ক্যান্টিন আছে। তো যারা এখানে আসেন, বিশেষ করে খেলাধুলার যে প্রোগ্রাম থাকে সেগুলো খোলা থাকে। তো এছাড়াও এখানে আরেকটা ক্লাব আছে, এই ক্লাবটার নাম হচ্ছে, অনেক বিখ্যাত ক্লাব, এই ক্লাবের নাম হচ্ছে Burns club. Burns club, Burns ক্লাবটা এই দেশের এখানের যারা অবস্থাপন্ন মানুষ যারা, তাদের তাদের জন্য, তাদের একটা মানে কি বলবো, শুধু বৈকালিক আড্ডা দেওয়ার জন্য নয়, এখানে দুপুরে খাবারের ব্যবস্থা থাকে। তো প্রচুর শত শত গাড়ি এসে জড়ো হয় দুপুরবেলা। এখানে এসে যে যার ইচ্ছা, বুফে সিস্টেম, সেখানে খেতে পারেন। হুম, এটা খুবই এই ক্যানবেরাবাসীর জন্য খুবই একটা জনপ্রিয় একটা ক্লাব এবং প্রচুর স্পেস। এই যে আমি ক্লাবের কাছে এসে গেছি। এটা এদিক থেকে ভালো গাছপালার জন্য দেখা যাচ্ছে না। প্রচুর তরুরাজি। ক্যানবেরার বৈশিষ্ট্যটা হচ্ছে যে এখানে এত গাছপালা, এত সবুজের সমারোহ, এবং তারা যথেষ্ট যত্ন নেয় এই ইয়েকে, এই গাছপালার প্রতি। তো এটা এই হচ্ছে বার্নস ক্লাব। বোধ হয় আমি এবার দেখাতে পারছি। এটা হলো বার্নস ক্লাব। বার্নস ক্লাবে এই দুপুরে লাঞ্চের জন্য লোকজন আসতে শুরু করেছে। এখানে ভেতরে নানান রকম রিক্রিয়েশনের ব্যবস্থা আছে।
খুবই সুন্দর। আমরাও মাঝে মধ্যে এখানে ঢুকে যাই, উপভোগ করি। বিভিন্ন ভাষার, বিভিন্ন জাতির, বিভিন্ন গোত্রের মানুষ এখানে একত্রিত হয়। একটা আন্তরিক পরিবেশে বার্নস ক্লাবটা এই ক্যানবেরাবাসীর একটা বসার জায়গা, বিনোদনের জায়গা। তো এরপরেও আরও নানান রকমের এদের নোটিশ থাকে। আমি এই যে মাঠের আর একটা প্রান্তে প্রায় চলে এসেছি। এই কদিন পরেই লিটল অ্যাথলেটিক্সদের খেলাধুলা শুরু হয়ে যাবে, তার রেজিস্ট্রেশন শুরু হয়েছে, তার এই যে বিজ্ঞপ্তি দিয়েছে এখানে, এইগুলো রেজিস্ট্রেশন নাও ওপেন। এইগুলো প্রায়শই হচ্ছে, ছোটদের জন্য, বড়দের জন্য বিভিন্ন রকম হচ্ছে। তো এগুলো বিজ্ঞপ্তি দিচ্ছে, রেজিস্ট্রেশন হচ্ছে এবং তারা এই আনন্দে মেতে ওঠে। আমি ক্যাম্বা মাঠের একদম পশ্চিম প্রান্তে চলে এসেছি। তারপরে আছে এখানে উডওয়ার্থ একটা বড় দোকান, আমি সেখানে যাব। তো আপনাদের ক্যানবেরার ক্যাম্বার এই বিশাল সাতটি ফুটবল প্লেগ্রাউন্ড একটি চত্বরে, এখান থেকে আপনাদের সবাইকে সালাম জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একদিন আবার আপনার সঙ্গে আপনাদের সঙ্গে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো জায়গায়। ভালো থাকুন সবাই।